ঠাকুরকে প্রশ্ন করেছেন এক ব্যক্তি, আপনি যে বেদের কথা বলেন সেই বেদের রচয়িতা কে, কি ভাষায় তা লিখিত? উত্তরে ঠাকুর বলছেন, আদি বেদ নয়, আমি বলি অনাদি বেদের কথা। জগৎ সৃষ্টির মতো সেই বেদও সৃষ্টি হয়েছে মহাকাশ থেকে। জীবজগতের জীবন ধারণের জন্য প্রকৃতির নিয়মে প্রয়োজন মতো সব কিছু এই মহাকাশ থেকেই আসছে। বেদের সৃষ্টিও সেইভাবেই। মহাকাশ হচ্ছে জ্ঞানের আধার, বেদই হচ্ছে জ্ঞান। সুতরাং বেদ মহাকাশেই আছে, আবার মহাকাশই বেদ। ভারতের প্রাচীন মুনি ঋষিরা গবেষণার দ্বারা সেই মহাকাশের মহাজ্ঞানের পাঠ কিছুটা বুঝতে ও উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন বলেই তাদের বলা হতো বেদজ্ঞ, অর্থাৎ বেদকে যারা জ্ঞাত হয়েছিলেন। জীবজগতের কত বৈচিত্র্য, কত সহস্র সহস্র বিষয়বস্তু আছে, প্রত্যেকের জীবন ধারণের উপযুক্ত ব্যবস্থাও সাথে সাথে আছে। এই ব্যবস্থাগুলোর দিকে তাকিয়ে যদি চিন্তা করা যায় তবে স্পষ্ট মনে হয় কে যেন বুঝে বুঝে প্রয়োজন মতো ও সময় মতো সব কিছু পাঠাচ্ছে। কে পাঠাচ্ছে, কিভাবে আসছে, কোথা থেকে আসছে, সেসব কথা এখন চিন্তা করার প্রয়োজন নেই। এগুলো রহস্যের মধ্যেই থাক। তোমার জ্ঞান, বুদ্ধি ও বিচার শক্তি যখন আছে, সেই সীমার মধ্যে যতটুকু আসে তার ওই পথ ধরে ধরে চিন্তা করে যাও। যা ইন্দ্রিয় গ্রাহ্য তাকেই বুদ্ধি দিয়ে বিচার করে যাও। দেখো মূলে কি আছে, তবেই বুঝতে পারবে অনন্ত বিশ্বের মূল কি, বেদ কি, কে তার স্রষ্টা। প্রথমেই একটা না বুঝে ধরে নেওয়ার দরকার কি? এই যে এত বড় আকাশ, শুধু চোখে তাকিয়ে দেখলে মনে হয় সম্পূর্ণই ফাঁকা, তার মধ্যে তো কত গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, অণুপরমাণু, তার চেয়েও কত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়বস্তু শৃঙ্খলার সঙ্গে আপন আপন গতিপথ অতিক্রম করে চলেছে। বহু অণুপরমাণুর সমন্বয়ে কত কিছু আপনা আপনি সৃষ্টি হয়ে যাচ্ছে। মেশিনের মতো কত ফাঁকার ফেটকারিতে কাজ হয়ে যাচ্ছে। এই যে ফাঁকা থেকে সৃষ্ট বস্তুগুলি, একে ব্যবহারিক ক্ষেত্রে চেতন অচেতন যে নামেই অভিহিত করো না কেন, তাতে কিছু আসে যায় না।
সেটা তো একটা ব্যবহারিক ভাষা মাত্র। আমাদের চিন্তা করতে হবে আকাশ থেকে সৃষ্ট বস্তুগুলোর স্বরূপটা কী। এই সৃষ্ট বস্তুগুলো ফাঁকারই একটা বিশেষ রূপ, রূপ বিশেষ। কারণ বস্তুর যে কোনো দিক বিশ্লেষণ করতে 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 গেলে ফাঁকা ছাড়া কিছুই মেলে না। যে যে গুণগত বৈশিষ্ট্য নিয়ে এক একটি বস্তু ইন্দ্রিয়ের দ্বারা আমরা যেগুলি অনুভব করছি, খুঁজতে গেলে তার একটা গুণও আমরা খুঁজে পাই না। এই যে কি সুন্দর ফুল, চোখের সামনে তার সৌন্দর্য দেখতে পাচ্ছি, ঘ্রাণ দিয়ে তার গন্ধ পাচ্ছি, হাতে স্পর্শ করে তার কোমলতা অনুভব করছি, কিন্তু খুঁজতে গেলে কোনোটাই পাওয়া যায় না, সবটাই ফাঁকা। জীবকে বিশ্লেষণ করতে গেলে রক্ত, মাংস, অস্থি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আবার তাকেও যদি বিশ্লেষণ করো তবে আরও সূক্ষ্ম চলে যেতে হয়। রক্ত কোথা থেকে এলো? খাদ্য থেকে। খাদ্য কোথা থেকে এলো? উদ্ভিদ থেকে। উদ্ভিদ এসেছে মাটি, জল, আলো, হাওয়া থেকে। আবার এই মাটি, জল, হাওয়া সকলেরই উদ্ভব সূক্ষ্ম সূক্ষ্ম অণুপরমাণুর সমন্বয়ে, যা আকাশেই বিদ্যমান। সুতরাং দেখছ, জীবের শিরায় শিরায় যে রক্তের ধারা, তা কোনো অদৃশ্য পথ ধরে আকাশ থেকেই প্রবাহিত হয়ে আসছে। এইভাবে অস্থি, মজ্জা, ত্বক সব কিছুকে ধরে ধরে বিশ্লেষণের পথে এগিয়ে যাও, দেখবে সব কিছুই ফাঁকায় বা আকাশে মিলিয়ে যাচ্ছে। তাতেই বোঝা যায় ফাঁকা থেকে সব কিছুর সৃষ্টি। ফাঁকাতেই সব কিছু আশ্রয় নিয়ে আছে, আবার ফাঁকাতেই লীন হয়ে যাচ্ছে। অর্থাৎ সৃষ্টি, স্থিতি, লয় সব কিছুই আকাশে। আকাশকে আশ্রয় করে আকাশের গতির সাথে গতি মিলিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু আবর্তিত হয়ে চলেছে। তাই আকাশের প্রতি অণুতে পরমাণুতে আকাশেরই বর্ণনা। বাস্তবের প্রতিটি বস্তুর মধ্যে আকাশেরই প্রকৃতি নিহিত, তাদেরই মধ্যে খুঁজে পাওয়া যায় আকাশের বৈশিষ্ট্য। আকাশ ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু বস্তুকে ধরতে পারি, তার মধ্যে দিয়েই আকাশকে ধরা বোঝা যায়।
তাকে চেনার মতো যা কিছু বস্তুকে কেন্দ্র করেই পাওয়া যায়। প্রকৃতির প্রতিটি বস্তুই আকাশের বর্ণনা দিয়ে যাচ্ছে। এই যে বর্ণনা, তাহাই বেদ। এই বেদের প্রতিটি ছন্দ, প্রতিটি ছত্র যদি ভালোভাবে পাঠ করা যায়, তবে বুঝতে পারবে জীবের প্রয়োজন অনুযায়ী যেমন সব কিছু আপনা থেকে আসছে, তেমনি কিভাবে চলা দরকার, কিভাবে চললে সব কিছু সুষ্ঠুভাবে শৃঙ্খলার সঙ্গে এগিয়ে যায় এবং কিভাবে বিশ্ব রহস্যকে অবগত হওয়া যায়, তারও আদেশ, নির্দেশ ও ইঙ্গিত নানাভাবে নানা দিক থেকে দিয়ে যাচ্ছে। এই যে জীবজগতের বহু জীব নিরীক্ষণ করলে দেখবে তাদের ভিতর বহু ভাব, বহু স্বভাব, বহু রকম আচার ব্যবহার। এগুলি প্রকৃতির নির্দেশ আকারে প্রত্যেকের সামনে এসে উপস্থিত হচ্ছে। এগুলো বুঝে নিতে হবে। প্রত্যেকের এক একটি নিজস্ব চাল চলন আছে। তাদের প্রত্যেকের খাওয়া দাওয়া, চলাফেরা, আদান প্রদান, স্বভাব বৈশিষ্ট্যগুলি যদি ঠিক মতো পাঠ করা যায় এবং যুক্তি ও বিজ্ঞানসম্মতভাবে সেগুলোকেই আম যদি আমরা দৈনন্দিন চলার পথে প্রয়োজন মেটানোর জন্য প্রয়োগ করা যায়, তবে দেখবে জীবন কত সহজ ও সুন্দর হয়ে উঠেছে। সহজ ও সুন্দর জীবনই উন্নত জীবন। সুতরাং জীবনকে উন্নত করতে হলে প্রকৃতির গ্রন্থ পাঠ করো, ওটাই বড় গ্রন্থ, ওটাই প্রকৃত শিক্ষা। এই যে বিরাট প্রকৃতির গ্রন্থ উন্মুক্ত হয়ে পড়ে আছে, তাহাই বেদ। সেই বেদ পাঠ করো, দেখবে তোমার জীবনের পথ পাথেয় সব পেয়ে যাবে। সহস্র সহস্র বছর আগে সেই সব চিন্তাশীল ব্যক্তি, যাদের মুনি ঋষি আখ্যা দেওয়া হয়েছে, তারা এই প্রকৃতির গ্রন্থ পাঠ ও তার রহস্য উদ্ধারের গবেষণায় নিজেদের নিয়োজিত করেছিলেন। তাকেই বলা হতো সাধনা। হয়তো একশো বছর সাধনা করে তারা সেই বিরাট গ্রন্থের অগণিত পৃষ্ঠার যেটুকু পাঠ উদ্ধার করতে পারলেন, সেটুকু মুখে মুখে তাদের উত্তর পুরুষকে কয়েক বছরে শিখিয়ে দিলেন এবং বলে গেলেন, এ গ্রন্থ বিরাট, এ রহস্য অনন্ত, আমরা তার কতটুকুই বা তোমাদের জন্য তোমাদের দিতে পেরেছি।
আমরা তোমরা নিজেরাও অনুশীলন করে যাও, অনুশীলন করে যাও, তার পাঠ উদ্ধার করার জন্য আরও সাধনা করো। এরা তখন যা পেলেন, তারপর থেকে আবার প্রকৃতির গ্রন্থের নতুন অধ্যায়ের পাঠে মগ্ন হলেন। তাদের একশো বছর জীবৎকালের মধ্যে সাধনা ও গবেষণার দ্বারা তার আরও কিছু নতুন তত্ত্ব ও তথ্য আবিষ্কার করলেন। একশো বছরের সাধনার তারা কিন্তু দুশো বছরের সাধনার ফল পেয়ে গেলেন। এই দুশো বছরের মিলিত সাধনার ফলকে তারা আবার তাদের উত্তর পুরুষকে মুখে মুখে শিখিয়ে দিলেন এবং বললেন, তোমরা আবার নিজেরা গবেষণায় রত হও। এরা আবার একশো বছর সাধনা করে আরও নতুন তথ্য উদ্ধার করল। এবার তারা একশো বছরে তিরিশ তিনশো বছরের ফল পেয়ে যাচ্ছে। এইভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে পুরুষ পরম্পরায় প্রকৃতির গ্রন্থ অর্থাৎ বেদের কিছু কিছু অংশ মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। তারপর আরও বহু শতাব্দীর পর যখন লিপির উদ্ভব হলো, তখন সত্যবতীর পুত্র ব্যাসদেব একে লিখিত রূপ দিলেন। প্রকৃতি হলো সত্য, সেই সত্যবতীর পুত্র সত্য প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার জন্য করলেন বেদের বিভাগ। নাম ছিল ব্যাসদেব। ব্যাস কথার অর্থ হলো ভাগ। ব্যাসদেব কোনো বিশেষ মুনি নন। প্রকৃতি দত্ত সত্যের নানা রূপকে নানাভাবে বুঝবার জন্য, প্রকৃতির প্রকৃত অবস্থাকে সহজে বোধে আনার জন্য এবং জীবজগতের কল্যাণের জন্য বিভিন্ন মুনি ঋষিদের চিন্তাধারাকে এক একটি বিভাগে প্রকাশ করা হয়েছে। তাই এর সংগ্রাহককে বলা হয়েছে ব্যাসদেব। এই যে বিভিন্ন যুগের বিভিন্ন মুনি, ঋষি, ব্যাসদেব ইত্যাদি বলা হয়, এরা কেউই বেদের রচয়িতা নন, প্রকাশকও নন। এরা বেদের বাণী প্রচারক মাত্র। বেদ আপনা থেকেই রচিত, আপনা থেকেই স্ফুরিত, আপনিই প্রকাশিত, আপনিই বিকশিত। এখনও সেই অনাদি অনন্ত বেদের অগণিত পৃষ্ঠা অপঠিতই আছে। বহু যুগের যুগের বহু মনীষীর সাধনা ও গবেষণার ফলে যেটুকু আবিষ্কৃত হয়েছে তা মহাসাগরের তুলনায় এক বিন্দু বাড়ি মাত্র। আজ তাও আবার বিশুদ্ধ নেই। চক্রান্তকারীদের চক্রান্তে সেই তৃষ্ণার বাড়ি দূষিত হয়ে গেছে, সেটাই বড় দুঃখের।
ভারতীয় বেদভিত্তিক সাম্যবাদ থেকে সংগৃহীত। Rnr Chandana প্রত্যেককে।